হ্যালো বন্ধুরা, হুম ভিডিও করার তো মানে উপায় নেই। আমার এই যে এখানে এটা হয়েছে না, এই জামা কাপড় এগুলো পরতে খুব মানে ডিপ না হলে খুব অসুবিধা হচ্ছে। তো শাড়ি পরে অনেকে বলছে লাইভ করতে, ভিডিও করতে, কিন্তু আমি পাচ্ছি না। তার কারণ ব্লাউজ পরতে হবে, আর ব্লাউজটা এইখান পর্যন্ত আসবে, ঘষা খাচ্ছে। হুম তো সেই কারণে আমার তো সাজার জায়গা তোমরা জানোই, রান্নাঘর, রান্নাঘরে আমি সাজি। হুম তারপরে চা করব। হুম তোমরা তো জেনে গেছো একঘেয়ে ভিডিও, চা, হুম সাজগোজ। তো সেই কারণে আজ আর শাড়ি পরে ভিডিও করতে পারলাম না। হুম তোমাদেরকে এটা একটা জানান দিলাম যে আমার আগে এটা সারুক ভালো করে। এটা দেখো কতটাখানি হয়েছে, দেখো এই দেখো, হুম অনেকখানি হয়ে গেছে এটা। এই দেখো কতখানি হয়েছে। হুম এটা সারলে পরে তারপরে ইয়ে করব, শাড়ি পরে ভিডিও করব। তো এখন শাড়ি পরে ভিডিও দিতে পারবো না বন্ধুরা, কিছু মনে করো না বন্ধুরা তোমরা। হুম হুম শাড়ি পরে দেবো ভিডিও, কিন্তু আমাকে এটা না সারলে, এটা ওষুধ লাগাচ্ছি। একজন জিজ্ঞেস করেছে ওষুধ লাগিয়েছো? হ্যাঁ ওষুধ লাগিয়েছি, কিন্তু ওষুধ লাগালেও এটা সারতে একটু সময় লাগবে। হুম তার কারণ হচ্ছে এটা তো ইয়ে কী গো, ওটা পোকা চলে গেছে। হুম অ্যালার্জি না পোকা চলা বুঝতে পারছি না, কিছু একটা হয়েছে, বুঝতে পারছো, হঠাৎই হয়েছে কিন্তু। তো সেই কারণে এটা এই চা পাতা আনালাম। হুম চা পাতায় চা খা চা খাবো, নতুন চা পাতা আনালাম। তো ভাবলাম যে তোমাদের সাথে একটা ইন্ট্রো দিই আর কি। হুম তো তার জন্যে এই ইন্ট্রো দেওয়ার জন্যে এই ইয়েটা করলাম, ড্রেসটা পরলাম। হুম তো সেই কারণে ভাবলাম যে না তোমাদেরকে ইন্ট্রোটা দিই। এই দেখো ব্লাউজ টাউজ সব বার করেছিলাম পরার জন্যে, কিন্তু দেখলাম যে ব্লাউজ পরলে এইখান পর্যন্ত টানছে এটা। হুম আর খুব জ্বালা করছে, ওই ভয়ে আবার খুলে রাখলাম, না বাবা দরকার নেই, আবার যদি এটা বেড়ে যায় হুম তখন তো মানে ইয়ে হয়ে যাবে, কী বলে আবার মুশকিল হয়ে যাবে। এই স্কিনের অ্যালার্জি না খুব বাজে। হুম তো সেই কারণে। আর আমার সাধারণত স্কিনে অ্যালার্জি হয় না, কিন্তু এবছর গরমের জন্য না কিসের জন্য এটা বুঝতে পারছি না, হয়ে গেছে হয়ে গেছে তো আর কিছু করার নেই, তো যেটা হয়ে গেছে।
তো চলো আমি লাইভে আসবো বলে এই ড্রেসটা পরেছি। হুম, তো এখন একটু জাস্ট এরকম এমনি লাইভে আসবো, যেহেতু ভিডিও দেওয়া হচ্ছে না, হ্যাঁ সেই জন্যে লাইভটা করবো আর কি। আর দেখো ড্রেসটাতে কেমন লাগছে, এই লাল ড্রেসটা সবার খুব পছন্দ, আমার নিজেরও খুব পছন্দ। তো ভিডিও তো বেশি দেওয়া হচ্ছে না, হ্যাঁ যে আর বেশি ড্রেস কেনার মতো আমারও তো পয়সাপাতি নেই বন্ধুরা। হ্যাঁ, মোটামুটি কমের মধ্যে চলছে, যেটুকু আছে সেটুকু দিয়ে চালানোর চেষ্টা করছি। অত বেশি সবার যেমন নতুন নতুন ড্রেস পোশাক কিনে ডেলিও আমি অত কিনি না। তাছাড়া আমার পছন্দসই ড্রেস না হলে আমি পরতে ভালোবাসি না। যে কোনো ড্রেস আমি শরীরে খাপনি খাপিয়ে নিলাম, সেই ড্রেস আমার ভালো লাগলো না, এরকম ড্রেস আমি পরি না। এরকম অনেক আমার ফ্লিপকার্টে অনেক টাকা নষ্ট হয়েছে ওরকম ড্রেস কিনতে যেয়ে। তো আমি আর ওই জন্যে দেখে শুনে বাজারে ড্রেস কিনবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে একটু ইন্ট্রো দিলাম। হ্যাঁ, একজন কমেন্ট করেছে আমার ভিডিওতে Lotus vlog-এ যে যত বয়স হচ্ছে তত নির্লজ্জ হচ্ছে। তো চলো আজকে এই কমেন্টটাই তোমাদেরকে টাইটেল আমি তুলে ধরবো যে যত বয়স হচ্ছে তত নির্লজ্জ হচ্ছে।